সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর আগারগাঁ থেকে। ইতিমধ্যে বিকেলে অফিসগুলি ছুটি হয়ে গেছে এবং মানুষ ঘরে ফিরছেন। তো এখন আজকে আমি এই আগারগাঁ মোড় থেকে মেট্রো রেলে ভ্রমণ করে যাব প্রেস ক্লাব অর্থাৎ বাংলাদেশ সচিবালয় স্টেশনে। যেহেতু রাস্তায় দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া আছে, অনেক বেশি যানজট আছে, সেজন্য আজকে মূলত মেট্রো রেলে এই অফিস ছুটি শেষে বিকেলবেলা মেট্রো রেলে যাওয়াটা স্বস্তিদায়ক, আরামদায়ক এবং দ্রুত হবে। তো ভিডিও শুরু করবো এখনই, সবাইকে জানাচ্ছি আমরা মেট্রো রেলের আগারগাঁ স্টেশনের সি গেট দিয়ে উঠে যাব। ভিডিও শুরু করার আগে যারা নতুন দর্শক একেবারে এই চ্যানেলে, অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের এই সহযোগিতা এই চ্যানেলটিকে এগিয়ে নিতে সহযোগিতা করবে। এছাড়াও প্রত্যেক দর্শককে ভিডিওটিতে অন্ততপক্ষে একটি লাইক দেওয়ার অনুরোধ জানাবো এবং কমেন্ট করে যদি এই ভিডিও সম্পর্কে আপনার মতামতগুলো জানাতেন তাহলে আপনাদের সকলের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো।
বিকেলের এই মেট্রোরেল ভ্রমণের পাশাপাশি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। ভিডিওর থাম্বনেইল দেখে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমাদের দেশে মেট্রোরেল প্রায় ১.৫ বছর হলো চালু হওয়া। ইতিমধ্যে মেট্রোরেল চলাচলের জন্য ঢাকাবাসীর মন জয় করে নিয়েছে।
আমরা এসকেলেটর দিয়ে উঠছি এবং এসকেলেটরে ওঠার সময় দেখা যায় যে বিশৃঙ্খলভাবে যাত্রীরা উঠছেন, দেখতেই পাচ্ছেন ডান বাম দুই পাশে মেনটেন না করে।
যানজটের নগরীতে আস্থার বাহনে পরিণত হয়েছে আধুনিক মেট্রোরেল ব্যবস্থা। মেট্রো রেলে ভ্যাটের কারণে ভাড়া বাড়ানোর একটা গুঞ্জন কিছুদিন থেকেই আলোচনায় রূপ পেয়েছে।
যাত্রীরা যেভাবে উঠছেন ঠিক সেটিভাবে নামছেন।
ভ্যাট আরোপ হলে মেট্রো রেলের ভাড়া অবশ্যই বেড়ে যাবে। প্রতিদিন বর্তমানে প্রায় ৩ লাখের মতো মানুষ মেট্রো রেলে যাতায়াত করছেন। বিশেষ করে ২০২৩ সালের ৫ নভেম্বর থেকে উত্তরা থেকে আগারগাঁয়ে মেট্রো রেল চলাচল শুরু হলে মানুষের যাতায়াতও বেড়ে যায়। রাজধানীর আধুনিক গণপরিবহন মেট্রো রেলের টিকিটে ভ্যাট যুক্ত হলে টিকিটের দাম বাড়বে। এটিকে অযৌক্তিক বলে মনে করছেন পরিবহন বিশেষজ্ঞরা।
অনেক যাত্রীও বেরিয়ে আসছেন মেট্রোরেল ভ্রমণ শেষে। এই আগারগাঁ স্টেশনে ইস্টার্ন ব্যাংক লিমিটেড EBL এর যে ATM machine সেটি দেখতে পাচ্ছেন। আমরা আগারগাঁ স্টেশন থেকে যাব বাংলাদেশ সচিবালয় স্টেশনে, ভাড়া 40 টাকা এবং এখান থেকে মতিঝিলের ভাড়া 50 টাকা। টিকিট কাউন্টারগুলোতে খুব বেশি ভিড় নেই, হালকা ভিড় আছে বিকেলবেলা, যেহেতু এখন মানুষজন মতিঝিল থেকে উত্তরামুখী ট্রেনে বেশি চড়বেন।
তারা বলছেন, এই বাহনের ভাড়া এমনিতেই বেশি, তার উপর ভ্যাট বসানো হলে যাত্রীরা আগ্রহ হারাবে।
এখানে ট্রেন আছে মতিঝিল অভিমুখী 4টা 2 58 বাজে এবং আমরা সবসময় লিফটে এসকেলেটরের বাম পাশ থেকে চড়ার জন্য সবাইকে অনুরোধ জানাবো। দেখতে পাচ্ছেন বিক্ষিপ্তভাবে যাত্রীরা দুপাশ থেকে চড়ছেন।
মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, এটি গণমানুষের পরিবহন, এখানে ভ্যাট মওকুফ রাখা যেতে পারে। বিশ্বের অন্যান্য দেশগুলোর তুলনায় বাংলাদেশে মেট্রো রেলের ভাড়া অনেকটাই বেশি। প্রতিবেশী ভারতে সর্বনিম্ন ভাড়া ৫ রুপি আর ঢাকায় ২০ টাকা। এ নিয়ে নানা সমালোচনা থাকলেও যানজটের এই নগরীতে একটুখানি স্বস্তির আশায় বিষয়টি মেনে নিয়েছেন যাত্রীরা। তাই জনপ্রিয় বাহনে পরিণত হয়েছে মেট্রো। কিন্তু মেট্রো রেলের টিকিটে ১৫% ভ্যাট যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। ভ্যাট আইনে যে কোনো শীতাতপ রেলের টিকিটে ১৫% ভ্যাট আরোপের বিধান আছে।
যারা উত্তরে যাবেন তাদের আগারগাঁও স্টেশনের এপাশে দাঁড়াতে হবে, এটি প্ল্যাটফর্ম 2। এবং যারা মতিঝিলের দিকে যাবেন তাদের প্ল্যাটফর্ম 1-এ দাঁড়াতে হবে, সেটা হবে এই পাশে।
কিন্তু মেট্রোরেল কর্তৃপক্ষের আবেদনের প্রেক্ষিতে টিকিটের উপর বর্তমানে ভ্যাট মওকুফ আছে, যার সময়সীমা আগামী ৩০ জুন পর্যন্ত।
আমরা 5টি স্টেশন পার হব আগারগাঁও থেকে, তারপরে যাব বাংলাদেশ সচিবালয় স্টেশনে। যাত্রাপথের অভিমুখে এদিকে। এবং যেটি বলছিলাম যে ট্রেনের যাত্রীরা যারা ট্রেন ধরার জন্য দাঁড়ান তারা কিন্তু বিশৃঙ্খলভাবে এই গেটগুলোতে দাঁড়ান। এখন পর্যন্ত আসলে 2-3টি স্টেশন ছাড়া দেখলাম না, তবে সেটি সীমিত সময়ের জন্য। শুধুমাত্র ট্রেন আসার আগে শৃঙ্খলা থাকে, বা ট্রেনের দরজা খোলার সাথে সাথে বিশৃঙ্খলভাবে উঠতে দেখি আমরা। যেটি নিয়ম হচ্ছে যে আসলে যাত্রীদেরকে আগে নামতে দেওয়া, তারপরে উঠতে দেওয়া। এই যে এখানে কিছু কিছু জায়গায় লোকজন সঠিকভাবে দাঁড়িয়েছেন।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই মওকুফ সুবিধা আর অব্যাহত রাখতে আগ্রহী নয়।
অনেক যাত্রী উত্তরা অভিমুখী ট্রেনে। আমাদের ট্রেনও চলে এসেছে। প্রিয় দর্শক, ট্রেনে যখন আপনারা চড়বেন অবশ্যই এই ভিড়ের মধ্যে সতর্ক থাকবেন। ইদানিং পকেট মারের অনেক উপদ্রব এবং অনেকের মোবাইল, টাকা পয়সা হারিয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। প্রচণ্ড ভিড়ের মধ্যে অবশ্যই মানি ব্যাগ, মোবাইল, গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো সাবধানে রাখবেন। আমি সবাইকে এই বিষয়ে অনুরোধ করব।
আগামী ১ জুলাই থেকে ভ্যাট আরোপ হতে পারে। ডিএমটিসিএল এই ভ্যাট যদি যাত্রীর উপর না চাপায় তাহলে তাদের বর্তমান আয় থেকেই তা দিতে হবে। অন্যদিকে ভ্যাট যাত্রীর উপর চাপালে ভাড়া বাড়বে। ডিএমটিসিএল কর্তৃপক্ষ মনে করছেন, ভ্যাট আরোপের কারণে ভাড়া বাড়ানো হলে মেট্রো রেলে যাত্রী বৃদ্ধির প্রবণতায় ভাটা পড়তে পারে। আবার ভাড়া না বাড়ালে ভ্যাট সমন্বয়ের পর মেট্রো রেলের নিজেদের আয় দিয়ে চলা কঠিন হবে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন বিজয় সরণি।
সড়ক পরিবহন মন্ত্রণালয়ের সচিব জানিয়েছেন, মেট্রোরেলের টিকিটের সঙ্গে ভ্যাট যুক্ত করার বিষয়টি এখন আলোচনাধীন।
Is bound for Motijheel. Next station is Bijoy Sarani.
তারা ভ্যাট বসানোর পক্ষে না। এ বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করছেন তারা। তাদের আশা, ভ্যাট যুক্ত হবে না মেট্রো রেলের ভাড়ায়। ২০২২ সালের ২৮ ডিসেম্বর উত্তরা থেকে আগারগাঁ অংশে মেট্রোরেল চলাচল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন থেকে যাত্রী নিয়ে মেট্রোরেল চলাচল শুরু হয়। গত বছরের ৪ নভেম্বর আগারগাঁ থেকে মতিঝিল অংশের চলাচল উদ্বোধন করা হয়।
Bijoy Sarani.
ওই বছরের ৩১ ডিসেম্বর শাহবাগ ও কারওয়ান বাজার স্টেশন খুলে দেওয়ার মধ্য দিয়ে উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিল রুটের ১৬টি স্টেশনের সবকটি চালু হয়ে যায়।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
সব মিলিয়ে মেট্রোরেল চালুর ১৫ মাস অতিক্রম হয়েছে। এখনও পুরো সক্ষমতায় চলছে না মেট্রোরেল। পূর্ণ সক্ষমতায় প্রতি ৩.৫ মিনিট পর পর ট্রেন চলার কথা, যাত্রী পরিবহন করার কথা সকাল থেকে মধ্যরাত পর্যন্ত। এভাবে চললে ঘন্টায় ৬০,০০০ এবং দিনে প্রায় ৫ লাখ যাত্রী চলাচল করতে পারবেন। অন্যদিকে কমলাপুর পর্যন্ত মেট্রোরেল সম্প্রসারণের কাজ চলছে। সেটা হলে দৈনিক ৬,৭৭,০০০ যাত্রী পরিবহন করা হবে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Farmgate. This train is bound for Motijheel.
আগামী বছর Kamalapur পর্যন্ত মেট্রোরেল চালুর পরিকল্পনা আছে।
Next station is Farmgate.
এখন ব্যস্ত সময়ে অর্থাৎ Pick আওয়ারে ৮ মিনিট পর পর আর অফ পিক আওয়ারে ১২ মিনিট পর পর ট্রেন চলছে। মধ্যরাত নয়, এখন বর্তমানে যাত্রী পরিবহন করা হচ্ছে রাত ৯টা ৪০ পর্যন্ত। ঢাকা মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে, পবিত্র রমজান মাসে প্রথম ১৫ দিনে মেট্রো রেলে গড়ে দৈনিক যাত্রী চলাচল করেছে ২,৪৬,০০০। রোজার আগে এই সংখ্যা ছিল ২,৯৫,০০০-এর মতো। ১৬ রমজান থেকে মেট্রো রেলের চলাচল ১ ঘন্টা বাড়ানোর পর যাত্রী আবার বেড়েছে। রমজানের শেষ ১৫ দিনে দৈনিক গড়ে ২,৯০,০০০ যাত্রী পরিবহন করা হয়।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left.
Please mind the gap.
চালুর পর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মোট ১৭ কোটি যাত্রী মেট্রো রেলে চলাচল করেছেন। তবে কত টাকা আয় হয়েছে তার সুনির্দিষ্ট হিসাব পাওয়া যায়নি। ডিএমটিসিএল বলছে, মেট্রো রেল চালুর পর ৪,৪০,০০০ mass rapid transit MRT pass বিক্রি হয়েছে।
Please stand clear of the doors.
যাত্রীরা ৫২% কার্ডে ভাড়া পরিশোধ করেন। যারা কার্ড কিনেছেন তারা একসঙ্গে বেশি টাকা ভরেন, অর্থাৎ রিচার্জ করেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন কারওয়ান বাজার।
সেই টাকা ব্যবহার না করা পর্যন্ত আয় হিসাবে গণ্য করা যায় না।
This train is bound for Motijheel.
এজন্য আয়ের পূর্ণাঙ্গ তথ্য পাওয়া যাচ্ছে না।
Next station is Karwan Bazar.
পরিবহন হিসেবে ঢাকা মহানগরের মানুষের আগ্রহ ও পছন্দের তালিকায় এখন মেট্রোরেল। যানজটের ঢাকা গণপরিবহন হিসেবে ট্রেন না থাকা এবং লক্কর-ঝক্কর বাসের বিপরীতে মেট্রোরেল কিছু মানুষের কাছে একটি স্বস্তির বাহন হিসেবে বিবেচিত হচ্ছে, যে কারণে ভাড়া বেশি হলেও মানুষ মেনে নিচ্ছে। ১৮২৪ সালে রেল চালুর পর পৃথিবীর প্রথম মেট্রোরেল চালু হয়েছিল লন্ডনে। ১৮৬৩ সালের ১০ জানুয়ারি বাষ্পীয় ইঞ্জিন চালিত মেট্রো রেল ব্যাপক ধোঁয়া তৈরি করলেও সেই সময় তা জনপ্রিয় হয়েছিল।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এরপর মেট্রো রেলে বিদ্যুৎ যোগ হয় ১৮৯০ সালে এবং ধোঁয়াবিহীন ও গতিময় metro London নগরীর কাছে প্রয়োজনীয় হয়ে উঠেছিল।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
এরপর মেট্রো রেলে বিদ্যুৎ যোগ হয় ১৮৯০ সালে এবং ধোঁয়াবিহীন ও গতিময় মেট্রো লন্ডন নগরবাসীর কাছে প্রয়োজনীয় হয়ে উঠেছিল। বর্তমানে লন্ডন নগরীতে মাকড়সার জালের মতো বিছিয়ে আছে মেট্রো লাইন।
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
পৃথিবীর ৬২টি দেশের ১০৬টি শহরে মেট্রো রেল চালু আছে। সর্বশেষ হিসাবে বাংলাদেশের পর নাইজেরিয়াতে ২০২৩ সালে মেট্রো রেল চালু হয়। সময়ের হিসেবে লন্ডনে মেট্রো রেল চালুর ১৫৯ বছর ১১ মাস ১৮ দিন পর গত ২৮ ডিসেম্বর ঢাকায় চালু হয়েছে বাংলাদেশের প্রথম মেট্রো রেল। শুরুতে ঢাকা মেট্রো রেল চলেছে উত্তরা দিয়াবাড়ি থেকে আগারগাঁ পর্যন্ত, এখন চলছে মতিঝিল পর্যন্ত। ২০২৫ সালে উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত চলবে মেট্রো রেল।
গন্তব্যস্থল মতিঝিল।
২০১৭ সালে ঢাকায় যখন metro রেলের কাজ শুরু হয় তখন খোঁড়াখুঁড়ি করার ফলে রাস্তা সরু হয়ে যায়।
পরের station Savar. This train is bound for Motijheel.
বর্ষায় কাদাপানি ও জলজট, শীতে ধুলাবালি আর সারা বছর যানজট, ৫টি বছর মানুষের ভোগান্তির কোনো শেষ ছিল না।
Next station is Savar.
সেই ভোগান্তির শেষ হয়েছে মেট্রো রেল উদ্বোধনের মাধ্যমে।
এখনও মানুষ মেট্রো রেলে চড়তে, দেখতে স্টেশনগুলোতে ভিড় করছে। মানুষের যাত্রা স্বস্তিদায়ক হচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে আশঙ্কাও জন্ম নিচ্ছে, মেট্রো কি আর্থিকভাবে সহজ পরিবহন থাকছে না? মেট্রো রেলের সর্বনিম্ন ভাড়া ২০ টাকা। মেট্রো রেলের প্রতি কিলোমিটারের ভাড়া নির্ধারণ করা হয়েছে ৫ টাকা।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ঢাকায় বাস ভাড়া প্রতি কিলোমিটারে ২ টাকা ৪৫ পয়সা।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মেট্রো রেলে ৩ ফুটের কম উচ্চতার শিশুদের ক্ষেত্রে ভাড়া নেওয়া হবে না।
Shahbag. Doors will open on the left.
সাধারণত ৩ বছর বয়স হলেই শিশুর উচ্চতা ৩ foot হয়, ফলে তাদের ভাড়া দিতে হবে।
Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
শিক্ষার্থীদের জন্য মেট্রো রেলে ছাড় নেই। লন্ডনের মেট্রো রেলে শিশুদের জন্য ভাড়া ফ্রি ১১ বছর পর্যন্ত। ১১ বছরের পর ৭০% ছাড় পাওয়া যায়। শিক্ষার্থীদের জন্য মেট্রো রেলে লন্ডনে ৩০% ছাড় রয়েছে। আমাদের মেট্রো রেলের ভাড়া পার্শ্ববর্তী দেশগুলোর মেট্রোর চেয়ে বেশি। যেমন কলকাতার মেট্রো রেলওয়ের উত্তর দক্ষিণ করিডোরের ক্ষেত্রে সর্বনিম্ন ভাড়া ৫ রুপি, বাংলাদেশি টাকায় ৬ টাকা ২ পয়সা।
ট্রেনটি লক্ষ্যে পৌঁছায়। Motijheel.
এই পরিমাণ অর্থ দিয়ে ২ কিলোমিটার যাওয়া যায়।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
আবার ২০ কিলোমিটারের বেশি যেতে ২৫ রুপি, অর্থাৎ Bangladeshi টাকায় ৩১ টাকা লাগে।
This train is bound for Motijheel. Next station is Dhaka University.
পূর্ব পশ্চিম করিডোরের ক্ষেত্রেও সর্বনিম্ন ভাড়া ৫ rupee, সর্বোচ্চ ভাড়া ৩০ রুপি, যেটি বাংলাদেশি টাকায় ৩৭ টাকা, যা দিয়ে ভ্রমণ করা যায় ১০ থেকে ১৬.৫ কিলোমিটার। তাহলে দেখা যাচ্ছে মেট্রো রেলে কলকাতার তুলনায় ৩ গুণ ভাড়া বাংলাদেশে। পাকিস্তানের লাহোরে ২০২০ সালে চালু হয়েছে মেট্রো রেল, নাম অরেঞ্জ লাইন, যার দৈর্ঘ্য ২৭ কিলোমিটার। অরেঞ্জ লাইনে সর্বনিম্ন ভাড়া ৪০ রুপি, যেটি বাংলাদেশি টাকায় ১৮ টাকা।
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
সম্প্রতি দূরত্ব ভিত্তিক ভাড়া ঠিক করেছে প্রাদেশিক সরকার।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এখন সর্বনিম্ন ভাড়া ২০ rupee, ৯ টাকা,
Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
আর সর্বোচ্চ ৪০ রুপি, বাংলাদেশি টাকায় ১৮ টাকা। অর্থাৎ লাহোরের মানুষ ১৮ টাকা দিয়ে ২৭ কিলোমিটার পথে ভ্রমণ করতে পারে। দিল্লির মেট্রো রেলের ভাড়া বেশ কম। প্রথম ২ কিলোমিটারের ভাড়া ১০ রুপি, যা বাংলাদেশি টাকায় ১২ টাকার সমান।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আর ২১ থেকে ৩২ কিলোমিটার ভ্রমণে ভাড়া ৫০ রুপি, বাংলাদেশি টাকায় ৬২ টাকা। মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ায় মেট্রো রেলের ভাড়া বাংলাদেশের চেয়ে অনেক কম। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যে বিষয়টি বলতে চাই যে মেট্রো রেলের ভাড়া বাড়া বা মেট্রো রেলের ভাড়ায় ট্যাক্স বা ভ্যাট আরোপ হওয়ার বিষয়টি যেভাবে আলোচনা হচ্ছে তাতে যাত্রীরা কিছুটা শঙ্কিত বা তাদের মধ্যে এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছে যে আবারও ভাড়া বৃদ্ধি পাবে। তবে আশার কথা হচ্ছে যে মেট্রো রেলের ভাড়া বাড়ানোর ব্যাপারে একেবারে আগ্রহী নয় এই মেট্রোরেল পরিচালনাকারী যে মন্ত্রণালয়, অর্থাৎ সড়ক পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের ইতিমধ্যে বলেছেন যে মেট্রো রেলের ভাড়া বাড়ানো হবে না।
Motijheel. পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। Train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat.
এটি নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা চলছে, হয়তোবা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে এবং তার দিক নির্দেশনা হয়তোবা এখানে এই ভাড়াটি না বাড়ানোর ব্যাপারে একটি নির্দেশনা আসতে পারে। তবে এখনও কোনো কিছুই নিশ্চিত নয়। তো আমরা ধরেই নিচ্ছি, যেহেতু মেট্রোরেল বাংলাদেশে খুবই নতুন, ঢাকাবাসীর জন্য একটি প্রয়োজনীয় গণপরিবহন, সব মিলিয়ে যে ভাড়া আছে সেটিও কিন্তু নেহাতি কম নয়। এ সকল দিক বিবেচনা করে আমরা ধরে নিতে পারি যে হয়তো মেট্রো রেলের ভাড়া সহজেই বাড়ছে না। আমরা আশা করব এই আমাদের যে অনিশ্চয়তার মেঘ, এই মেঘটি কেটে যাবে। তো আপনাদেরকে আসলে আজকে মেট্রো রেলের এই ভাড়া এবং বিভিন্ন দেশের বিষয়গুলো তুলে ধরলাম। আশা করি আপনারা এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন এবং তথ্যগুলো জেনেছেন। মেট্রো রেলে ভ্রমণ করতে লাগবে টিকিট। টিকিটের ক্ষেত্রে দেওয়া হয় দুই ধরনের কার্ড, একক যাত্রার কার্ড, স্থায়ী কার্ড। একক যাত্রার টিকিট স্টেশনে পাওয়া যাবে।
Bangladesh সচিবালয়।
তবে যারা নিয়মিত মেট্রো রেলে যাতায়াত করতে বারবার টিকিট সংগ্রহ করতে চান না, তাদের জন্য রয়েছে mass rapid transit MRT pass card,
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat.
যা ব্যবহার করে শুধু টাকা রিচার্জ করেই যতবার খুশি ভ্রমণ করা যাবে।
Doors will open on the left. Please mind the gap.
MRT pass নেয়ার প্রক্রিয়া খুবই সহজ। প্রিয় দর্শক, আমরা খুব অল্প সময়ে আগারগাঁ থেকে বাংলাদেশ সচিবালয় স্টেশনে চলে এসেছি। আমরা ভ্রমণ করেছি 12 মিনিট, অর্থাৎ 12 মিনিটে এখানে পৌঁছে গেলাম।
এপাশে অনেক যাত্রী ট্রেনে ওঠার জন্য দেখতে পাচ্ছেন,
Dhaka mass rapid transit company লিমিটেডের ওয়েবসাইট থেকে অথবা টিকিট কাউন্টার থেকে ফর্ম পূরণ করতে হবে।
যুদ্ধ করার মতো অবস্থা।
এরপর সেটি মেট্রো রেলের টিকিট কাউন্টারে জমা দিলেই পাওয়া যাবে এমআরটি পাস কার্ড। স্থায়ী কার্ড কেনার আগে নিবন্ধন করতে হবে। এজন্য নিজের নাম, পিতামাতার নাম, ফোন নাম্বার, ইমেইল ও জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড লাগবে। পাসপোর্ট নম্বর, জন্ম সনদ, ড্রাইভিং লাইসেন্সের নম্বর হলেও চলবে। এসব তথ্য জাতীয় পরিচয়পত্রের এনআইডি অর্থাৎ তথ্য ভাণ্ডারের সঙ্গে মিল থাকতে হবে। এমআরটি কার্ড নিতে খরচ হবে 500 টাকা। এর মধ্যে 200 টাকা কার্ডের জামানত হিসেবে থাকবে, যা কার্ড জমা দিলেই ফেরত পাওয়া যাবে। বাকি 300 টাকা ব্যালেন্স হিসেবে থাকবে, যা দিয়ে ট্রেনে যাতায়াত করা যাবে। একটি এমআরটি পাস কার্ডের মেয়াদ 10 বছর, আর এতে 100 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত রিচার্জ করা যায়।
বর্তমানে মেট্রোরেলের এই এমআরটি পাস কার্ড শুধুমাত্র মেট্রোরেল স্টেশনগুলোতেই রিচার্জ করা যায়। যানজট এড়িয়ে অল্প সময়ে যাতায়াতের জন্য রাজধানীতে মেট্রো রেলের ব্যবহার বাড়ছে। এই সময় আরও বাঁচাতে এবং প্রতিবার টিকিট কাটার ঝামেলা এড়াতে ব্যবহার করা যায় rapid pass card. Rapid pass কার্ডের মাধ্যমে পরিবহনের নির্ধারিত ভাড়া দেওয়া যায়। এই কার্ডটি ডাচ বাংলা ব্যাংকের প্রায় ৩৮টি শাখা থেকে সংগ্রহ করা যাবে। এছাড়াও মেট্রো রেল স্টেশনের নিচে কিছু ভ্রাম্যমাণ দোকান থেকেও এই কার্ডটি সংগ্রহ করা যাবে। র্যাপিড পাস কার্ড নিতে খরচ হবে ৪০০ টাকা। এই কার্ডের মেয়াদ আজীবন।
বাংলাদেশ সচিবালয় স্টেশনে যথেষ্ট যাত্রী আছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের মেট্রো রেলের ভিডিও, আগারগাঁ থেকে বাংলাদেশ সচিবালয় স্টেশন পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।